আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ময়মনসিংহ বোর্ড 2025 সালের MCQ এর সমাধান নিয়ে, গণিত বইয়ের MCQ এর সমাধান, যেটা পরীক্ষা হলো। তো প্রথম প্রশ্নটি হচ্ছে লগ বেস 2 1/4 এর মান নিচের কোনটি? 4 যে এখানে আছে, 2 এর উপরে স্কোয়ার দিলে আমাদের 4 হয়, আর 2টা উপরে চলে গেলে হবে -2, পাওয়ারটা -2 হয়ে যাবে, 2 এ 2 এ মিল হয়ে যাবে, তখন -2 হচ্ছে অ্যান্সার। এটা রাইট অ্যান্সার। এটা 2 নম্বরে সঠিক উত্তর নাই। এই ধরনের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আমাদের ফাঁকা সেট। তো এখানে যেহেতু কথা ফাঁকা সেট নাই, তবে এটা ক্যালকুলেশন করলে গ নাম্বার দাঁড়ায়। যেহেতু সঠিক উত্তর নাই, তো যদি কেউ গ দিয়ে থাকে তো অবশ্যই সেটাকে রাইট ধরে নেওয়া হবে। আর যদি তারা অ্যান্সার শিট পরে তৈরি করে তাহলে ক খ গ ঘ যে যেটাই দিক সেটাই রাইট হবে। তবে গ নাম্বারটা ক্যালকুলেশন করলে রাইট হবে, কিন্তু এই ক্যালকুলেশনে যে এটা রাইট তা নয়। তো এটার অ্যান্সার হবে ফাঁকা সেট, ফাঁকা সেট এখানে নেই। 3 নাম্বার, একটি রম্বসের প্রতিসাম্য রেখা দুটি, এটা রাইট। ঘূর্ণন কোণের কর্ণদ্বয় ছেদবিন্দু, এটা রাইট। ঘূর্ণন প্রতিসম কোণ 90 ডিগ্রি নয়, এটা 180 ডিগ্রি হবে। 3 নাম্বারটা ভুল, তাই 1 আর 2 রাইট হবে। Sine 3A equal to cos 3A এর মানটা কত? এর মানটা 30 ডিগ্রি যদি আমরা বসাই, 3 30 90, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1, আর কোসেক এখানেও 90 হয়, কোসেক 90 ডিগ্রির মানও 1, তোমরা দেখে নিও। 5 নাম্বারে হচ্ছে আমাদের ত্রিভুজ ABC এ কোণ AC equal to BC। ABC যদি আমরা একটা এ আর্ট করি, ত্রিভুজ আর্ট করি এইভাবে ABC, তাহলে আমাদের এখানে এ কোণটা হচ্ছে 25 ডিগ্রি, এ কোণটা হচ্ছে আমাদের 25 ডিগ্রি। আর এখানে আবার আরেকটা কথা বলছে, এসি বাহু আর আমাদের বিসি বাহু হচ্ছে আমাদের সমান। তা দুইটা যদি বাহু সমান হয় তাহলে দুইটা কোণও সমান হবে, এই কোণটাও সমান, এই কোণটা হবে আমাদের 25 ডিগ্রি। 25 25 হচ্ছে দুইটার যোগফল হচ্ছে আমাদের 50, আর এইটা কোণ বাকি থাকলো। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, 180 থেকে 50 বাদ দিলে 130। 6 নম্বরে A X equal to B Y এর ক্ষেত্রে log A base B Y by X এর মান আমাদের 1 হবে যখন আমরা এগুলো এ এবং বির মান যদি বসাই দিই। আবার log A B equal to X by Y হয়, কিন্তু log A B Y by X এটা হতে পারে না, তাই 1 আর 2 এখানে হচ্ছে রাইট অ্যান্সার। 7 নম্বর যদি আমরা দেখি sine A equal to 1 by X cos B equal to 1 by Y, তাহলে আমাদের কট এ, কট মানে কিন্তু cos by sine, cos by sine, সেক্ষেত্রে আমাদের মান দাঁড়াবে এখানে হচ্ছে গ এক্স স্কোয়ার মাইনাস 1, ওয়াইয়ের মান √2, cosec square B minus cos square B এর মান কত হবে? এখানে যদি ওয়াইয়ের মান আমরা 2 বসায় দিই, √2 বসায় দিই, তাহলে বি এর মান দাঁড়াচ্ছে 1/√2, কত ডিগ্রির মান? 1/√2 হচ্ছে আমাদের 45 ডিগ্রির মান কস, তো বি এর মান হচ্ছে আমাদের 45 ডিগ্রি, এখানে আমরা 45 ডিগ্রি বসাবো, এখানে আমরা 45 ডিগ্রি 1/√2, এখানে হবে, এখানে কোসেকের মান √2 হবে, √2 এর উপরে স্কোয়ার দিলে হবে 2, আর 1/√2 মানে হচ্ছে 1/2, 2 থেকে আমাদের 1/2 থেকে মাইনাস এইখানে কোসেক 45 ডিগ্রির মান হচ্ছে √2, √2 এর উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে মান আসবে আমাদের 2 মাইনাস 1 বাই √2 এর উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে 1/2 আসবে। আর 2 থেকে হাফ বাদ দিলে দেড় হয়, দেড় মানে 3/2, এটা হচ্ছে অ্যান্সার রাইট। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের প্রতিটি দৈর্ঘ্য 2a, সমকোণী ত্রিভুজের সমান সমান সমকোণী দ্বিবাহু, অর্থাৎ আমাদের এটা সমকোণী ত্রিভুজ আবার সমদ্বিবাহু, এটা 2a আবার এটাও 2a, দুইটা 2a হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এই হাফ আর ভূমি হচ্ছে 2a আর আমাদের উচ্চতা হচ্ছে আমাদের 2a, তাহলে 2a 2a কাটা, এ এ, তাহলে এ স্কোয়ার হবে, তাহলে 2a square, এটা হচ্ছে রাইট অ্যান্সার। একটি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক আঁকা হলো, বৃত্তের কেন্দ্রস্থ কোণ 110 ডিগ্রি হলে বহিস্থ কোণ কত ডিগ্রি হবে? মানে কাহিনীটা এরকম, এখান থেকে আমরা একটা কোণ আর্ট করলাম, এখানে বহিস্থ বিন্দুতে কেন্দ্রস্থ কোণ 110, এখানে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হলো 110, তাহলে বহিস্থ কোণ হবে 70, কারণ বহিস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ দুইটার যোগফল 180, এই জন্য 2a। এটা আমাদের দিনাজপুর বোর্ডেও দেখি এই প্রশ্নটা আসছে। এখানে 2টা এখানে ভাগ হয়ে যাবে 2mn, উপরে মাইনাস নিচে প্লাস, অর্থাৎ উপরে বিয়োজন নিচে হচ্ছে যোজন, বিয়োজন যোজন হওয়ার কারণে m minus n by m plus n, এটা রাইট অ্যান্সার। একটি দালান হতে 9√3 মিটার দূরে দালানের শীর্ষের অবনতি কোণ 30 ডিগ্রি। একটি দালান হতে 9√3 মিটার, 9√3 মিটার দূরে দালানের শীর্ষের অবনতি কোণ, এখানে অবনতি কোণটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি। 30 ডিগ্রি যদি হয় তাহলে এই বাহুটা হচ্ছে আমাদের বড় বাহু, আর দালানের উচ্চতা হবে 9। এই 9√3কে √3 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমাদের মান চলে আসবে 9। এটা শর্টকাট নিয়ম আর কি, যারা ভিডিও আমার দেখে থাকেন নিয়মিত তারা জানেন এটা শর্টকাট আছে। এরপরে আমাদের দেখব বৃত্তটির অর্ধ পরিধি কত সেমি। আমরা জানি পরিধি বের করার সূত্র হচ্ছে 2 পাই আর। 2 পাই আর এক্ষেত্রে আমাদের 11√2 সেমি ব্যাস যদি হয়ে থাকে ব্যাসার্ধ হবে 5.5, তাহলে 2 পাই আর, তাহলে 2 এর সাথে 5.5 গুণ করলে হবে 11√2 ইন্টু এই √2 গুণন হচ্ছে 11 গুণন হচ্ছে পাই, পাইয়ের মানে হচ্ছে 3.1416, তাহলে মান চলে আসছে 48.876, 24 দশমিক। এইখানে যেহেতু ওরা বলছিল অর্ধ পরিসীমা, তাহলে আমাদের যে মানটা বের হয়ে গেছে সেটাকে আমরা 2 দ্বারা ভাগ দিয়ে দিব, তাহলে 24.43 বা 44 বলা যায়।
এটা রাইট অ্যান্সার। অন্তর্লিখিত চতুর্ভুজ একটি বর্গ হলে, অন্তর্লিখিত চতুর্ভুজটি একটি বর্গ হলে কর্ণের দৈর্ঘ্য হবে 11√2। হ্যাঁ, যেহেতু ব্যাস 11√2, তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে 11√2, বাহুর দৈর্ঘ্য 11√2, এটা হতেই পারে না। ক্ষেত্রফল 121, যেহেতু আমাদের 11 আসতেছে তাহলে 121 বর্গ সেমি হতেই পারে, যেহেতু 2 নাম্বারটা আমাদের ভুল, 1 আর 3 তো রাইট হতে বাধ্য। 4 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের উচ্চতা কত? উচ্চতা বের করার সূত্র হচ্ছে √3/2a, এটা হচ্ছে উচ্চতা বের করার সূত্র সমবাহু ত্রিভুজের। তাহলে এর মান হচ্ছে এখানে কত? 4। 4 যদি আমরা দিয়ে দিই, এটা কাটাকাটি করে 2 আর এটা কাটাকাটি করলে হচ্ছে 2, 2√3, এটা হচ্ছে রাইট অ্যান্সার। 16 নাম্বার ইংরেজি বর্ণ, এই বর্ণটা কি আমার ঠিক জানা নেই, ও যদি হয়ে থাকে তাহলে তাদের ঘূর্ণন কোণ অসীম, আর ঘূর্ণন কিউ হয়ে থাকলে আর ঘূর্ণন কোণ হবে 360। তো এইখানে 180 হওয়ার কোনো সুযোগ নাই। আমি জানি না এই বর্ণটা কি, যদি কেউ জেনে থাকো 16 নাম্বারের কি বর্ণ, এটা ইংরেজি কি বর্ণ সেটা জানালে আমি কমেন্টে এটার উত্তর দিয়ে দিব, এটা কি হবে, কত ডিগ্রি হবে। 16 নাম্বারের এই প্রশ্নটা, এটা খুব একটু সমস্যা, বোঝাই যাচ্ছে না। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441, কোনটি সঠিক? ক নাম্বারটা রাইট হবে এখানে, কারণ এই যে আমাদের স্বাভাবিক সংখ্যার যোগফলের যে সমষ্টির সূত্রটা আছে n into n plus 1/2, এই সূত্রটার উপর স্কোয়ার দিলে হয় ঘনের সমষ্টি, তাই ক নাম্বারটা রাইট অ্যান্সার। এন এর মান নিচের কোনটি? এখন এন এর মান আমরা এখানে বসায় দেব, তাহলে বুঝতে পারবো এন এর মান নিচের কোনটি। তো এটার এন এর মান 6 হয়, যদি 6টা হয়ে থাকে তাহলে আমরা একটু দেখে নিই, এখানে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6, টোটাল আসছে 21। 21কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 441 হয়ে যায়, আর এটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার 6, এতে কোনো সন্দেহ নাই। কোনো বৃত্তের অধিচাপে, অধিচাপ মানে বড় চাপ, বড় চাপে সূক্ষ্মকোণ হয়, ছোট চাপে বড় কোণ হয়, তাহলে সূক্ষ্মকোণ, এটা রাইট অ্যান্সার। আমরা যদি এটা সাজাই সুন্দর করে, যেমন 0, তারপরে হচ্ছে 4 4 8, সরি এখানে 6 হবে একটা, 6 8, এই 6 আর 8 হচ্ছে আমাদের মিডিল সংখ্যা হবে, কারণ এরপরে সংখ্যা আমাদের আছে 9 আছে, 10 আছে, 15 আছে, তিনটা সংখ্যা, এদিকে তিনটা সংখ্যা। 6 আর 8 যোগ করলে হবে 14, 14কে 2 দ্বারা ভাগ করলে আসবে 7, এটা হচ্ছে রাইট অ্যান্সার।
21 নম্বর, উপাত্তগুলোর গড় কত? টোটাল যোগ করে আমাদের যে কটা সংখ্যা আছে 8 দ্বারা ভাগ করে দিলেই আমাদের গড় পাওয়া যাবে। গড়টা এখানে রাইট আছে 7। তা যদি এটা আমরা একটু ক্যালকুলেটারে করে দেখি, এটা হচ্ছে 8 + 15 + 4 + 6 + 0, যদিও দরকার নাই, 4 10 9, কিন্তু জিরোটাকে একটা সংখ্যা ধরতে হবে, ভাগ। এখন 56কে আমরা ভাগ দিব, যেহেতু এখানে 8টা সংখ্যা আছে, 8 দ্বারা 7 আসে। তো এটি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এর মান 15, 5 A B C, বির মান 3 সি ডি। তাহলে এ থেকে বি বাদ দিলে কত হবে? এ থেকে যদি আমরা বি বাদ দেই তাহলে আমাদের সি আর ডি বাদ যাবে। সি তো শুধু বাদ যাচ্ছে কারণ এখানে ডি নাই। তো 5 A B answer. 5 এ বির প্রকৃত উপসেট কটি? 5, যেহেতু তিনটে উপাদান, তিনটে উপাদানে টোটাল উপসেট আসে 8টা, 8টা থেকে একটা বাদ দিলে একটা অপ্রকৃত হয়, একটা বাদ দিলে হবে 7টা। এটা রাইট অ্যান্সার। 23 নম্বরে হচ্ছে 0.1 পৌনঃপুনিক প্লাস 0.01, এটা যোগ করলে কত হবে? এটা আমরা ক্যালকুলেটর করতে পারি। 0.1111, যেহেতু 1 পৌনঃপুনিক দিছে আমরা প্লাস দিলাম, 0.0111111 ইকুয়াল দিলাম 0.1222222, মানে 0.12 পৌনঃপুনিক হবে। এখানে আমরা 11কে 90 দ্বারা ভাগ করে দেখবো যে আমাদের উত্তরের সাথে মিলে কিনা। 11 ভাগ 90, 11 ভাগ 19 ইকুয়াল টু হচ্ছে 0.1222222, তার মানে এটার সাথে মিলে গেছে। তাই এই অ্যান্সারটা রাইট। এইভাবে টেকনিক করে বের করা যায়। নিচের কোনটি মূলত সংখ্যা, এখানে যদি 9-এর উপরে কিউবিক রুট করি, যদি খালি রুট করি তাহলে 3 হয়, আর কিউবিক রুট করলে এখানে আসবে না, তাই এটা অমূলত। এটার উপরে কিউবিক রুট করলে অমূলত, 125কে রুট করা যায় না, অমূলত। 125কে কিউবিক রুট করা যায়, তাহলে 5 অ্যান্সার আসবে। কিউবিক রুট আর শুধু রুট কিন্তু এক জিনিস না, তাই এটা রাইট অ্যান্সার। এক্স প্লাস ওয়াইয়ের মান 6 আর এক্স মাইনাস ওয়াইয়ের মানও 6, তাহলে এক্স এবং ওয়াইয়ের মান কত? হ্যাঁ, দুইটারই মান যদি একই হয় তাহলে এক্সের মান 6 হবে, ওয়াইয়ের মান 0 হবে। 6 আর 0 যোগ করলেও 0, 6 থেকে 0 বাদ দিলেও 0, তার মানে 6 আর 0 অ্যান্সার। এই দুইটার মান ধরে নিয়ে করা যায়। যেমন ক নাম্বার অপশন যদি আমরা এখানে বসাই, 3 আর 3 যোগ করলে কত হবে? 6, ভালো কথা। 3 থেকে 3 বাদ দিলে কিন্তু হবে 0, তার মানে রাইট নয়। MN 45 NL 54, ML এর মান কত? তার মানে এখানে এন এর মান হচ্ছে 5 আর এখানে এন এর মান হচ্ছে 5, 4 4 4 4 মানে দুইটা, এখানে এম এর মানও 4 আর এল এর মানও এখানে 4, তার মানে এম আর এল দুইটাই সমান। দুইটা সমান হওয়ার কারণে এখানে শুধু গ নাম্বারে দুইটা সমান আছে, 20 আর 20, তাছাড়া অন্য কোথাও সমান নাই, যার কারণে এগুলো ভুল। 27, এক্স প্লাস ওয়াইয়ের মান √13, এক্স মাইনাস ওয়াইয়ের মান √5, 2xy এর মান কত? আমরা 4xy এর সূত্র জানি। 4xy এর সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square। তাহলে 13 থেকে যদি 5 বাদ দিই তাহলে মান আসবে 8, 8কে আমরা 2 দ্বারা ভাগ করলে পাবো 4। কেন 2 দ্বারা ভাগ করবো? আমরা 4xy এর মান বাই করছি আর এখানে বের করতে বলছে 2xy, সেই জন্য 2 দ্বারা ভাগ করে দিতে হবে 4 অ্যান্সার। fx এর একটি উৎপাদক 2x plus 5 হলে fx শূন্য হবে কখন? এই যে এটার মান আমাদের 0 ধরে নিতে হবে। এই এক্স আর প্লাস 5, এটার মান যদি আমরা 0 ধরে নিই তাহলে 2 এক্সের মান আমাদের যেটা হবে সেটা হচ্ছে প্লাস 5 ওদিকে যা হবে মাইনাস 5, আর এখানে 2 এখানে গুণ অবস্থায় আছে, ওদিকে যা হবে আমাদের কি ভাগ, তাহলে মাইনাস 5 ভাগ হচ্ছে 2, মাইনাস 5 বাই 2, এটা হচ্ছে রাইট অ্যান্সার। 25 25p square plus 49 Q স্কোয়ারের সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? এখানে 25 মানে 5, 5 নয় 5p, সূত্র হচ্ছে 2 ইন্টু এ বি, অর্থাৎ a square plus 2 a b plus b square, এই যে সূত্রটা আমরা জানি 2a আর হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে 7q। এখন 5 দুগুণা 10 70, 70 PQ answer right হবে। এখানে প্লাস হতে পারে মাইনাস হতে পারে, এটা কোনো ম্যাটার না, যেহেতু আমাদের প্লাসের 70 দেওয়া আছে, যদি মাইনাসের 70 দিত তাও right. 2x equal y plus 2, সরল রেখাটার উপরস্থ বিন্দু নিচের কোনটি? এখানে যদি এক্সের মান আমরা 0 বসাই তাহলে 2 আর 0 গুণ করলে 0 হয়ে যাবে, আর ওয়াইয়ের মান যদি মাইনাস 2 বসাই মাইনাস 2 আর প্লাস 2 হয়ে যাবে 0, দুই দিকে 0 হয়ে যাচ্ছে, তাই খ নাম্বারটা রাইট, আর কোথাও কোনোটা রাইট হবে না। তো এই ছিল সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি। অনেক সময় লেগে গেল, বিস্তারিত করতে গেলে একটু সময় লেগে যায়, যার কারণে কোনো কনফিউশন, কোনো প্রশ্নে যদি কনফিউশন থাকে সেটাও সলভ হয়ে গেল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সিকিউ প্রশ্ন দেওয়া যাবে ময়মনসিংহ বোর্ডের, এটার জন্য আমাকে একটু সাহায্য করতে হবে, যার কাছে কোশ্চেন আছে কোশ্চেনের ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমি সেটা সলিউশন করে আমি এই ভিডিওতে আপলোড দিয়ে দিব। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।